আসসালামু আলাইকুম। আমি আমাতা মাসুমা। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমাতা ক্লথিং। আমার নারী উদ্যোক্তা হয়ে ওঠার পেছনের গল্প, আসলে এই গল্পগুলো প্রত্যেকটা নারীরই কিন্তু অনেক বড় বড় গল্প হয়ে থাকে। সো আমি একটু ছোট করে বলবো। প্রথমেই আমার ছোটবেলা থেকে মানুষের এক একটা জীবনে ইচ্ছা থাকে কি হবে। তো আমার সবসময় ইচ্ছা ছিল একজন নিজেকে উদ্যোক্তা করার, উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার। এখান থেকে আসলে নিজের ইচ্ছা এবং স্বপ্ন প্রথমে বলবো, স্বপ্ন থেকে ইচ্ছা, ইচ্ছা থেকে আজকেই উদ্যোক্তা হয়ে গড়ে ওঠা। অনেক ধরনের বাধার আসলে বাধা এবং বিপত্তি এখন অবধি যদি বলি, এখন অবধি আমরা নারী হিসেবে এখনো ফেস করতে হচ্ছে, পাচ্ছি প্রতিনিয়ত। সেটা সামাজিকভাবে, ফ্যামিলি থেকে, প্রথমে তো অবশ্যই ফ্যামিলি থেকে একটা, যেহেতু জানেন সিলেটে আমরা হচ্ছে খুব মানে সম্ভ্রান্ত ফ্যামিলি থাকে, রেস্ট্রিকশন একটু বেশি থাকে, সেখান থেকে আমাদের বের হওয়াটা আসলে খুব কঠিন। তো এরকম ছিল ছোটখাটো অনেক ধরনের বাধা এখনো আছে, তবে এখন আর ঘাবড়াই না। আগে যেরকম প্রথম প্রথম ঘাবড়িয়ে যেতাম, এটা আর এখন হয় না। নারী উদ্যোক্তাদের সুযোগ সুবিধাটা ওই যে বললাম যে বাধা, যেটা প্রথমেই থাকে, বাধা নিজেদের নিরাপত্তাহীনতা, সেটা সামাজিক, পারিবারিক, এবং কোথাও যদি সে একটা ধরেন মেলা করতে যাবে, সেখানেও তার নিরাপত্তাহীনতায় ভুগতে হয়। তার অনেক ধরনের অর্থনৈতিক সংকট তো অবশ্যই থাকে। একটা বিজনেস শুরু করতে গেলে তার প্রথমেই চিন্তা করতে হয় তার পুঁজি নিয়ে, সেই পুঁজির জন্য তাকে ঘুরে ফিরে কিন্তু ফ্যামিলির কাছে হাত পাততে হয়, এখানে একটা বাধা থাকে। তারপরে সে যদি চিন্তা করে ব্যাংক ঋণ নিবে, সেখানে তার একটা বাধা থাকে। এভাবে কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ বাধাগুলো আছেই। আচ্ছা, আমি Women Chamber of commerce ইন্ডাস্ট্রিতে পরিচালক হিসেবে পদপ্রার্থী হয়েছি। এখানে আসার পেছনে কারণ হচ্ছে, প্রথমেই তো এসেছি একজন মেম্বার হিসেবে, এবং আমি আসলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি নিজেকে Women চেম্বারে একজন মেম্বার হিসেবে পরিচিতি দিতে। তো এখানে আসার কারণ হচ্ছে নিজের একটা ইচ্ছা আছে যে সবাইকে নিয়ে কাজ করার, সবাইকে নিয়ে সুন্দর করে একটা ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করা নারী ব্যবসায়ীদেরকে নিয়ে, এটাই ইচ্ছা আসলে। আমাদের সিলেটের নারীরা অনেকখানি অনেকখানি আমরা পিছিয়ে আছি এখনো, যেটা হচ্ছে আমাদের অন্যান্য বিভাগে দেখলে দেখা যাবে, আপনারা যদি দেখেন যে ওরা কিন্তু এই দিক থেকে অনেক অ্যাডভান্স হয়ে গেছে, যেটা আমরা এখন পর্যন্ত হতে পারিনি। সেজন্য আমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে একসাথে কাজ করা এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে সবাইকে সহযোগিতা করা, সবাইকে সাপোর্ট দেয়া। আমার মনে হয় যে আমি যদি নির্বাচিত হই, অবশ্যই এই জিনিসগুলা মাথায় রেখেই কাজ করে যাব, কাজ করার ইচ্ছা। নির্বাচিত না হলেও আমি কিন্তু আমার প্রত্যেকটা বোনের পাশে আমি থাকবো।
এটা আমার অঙ্গীকার। জয়, ওই যে জয় পরাজয় হারি জিতি নাহি লাজ, দশে মিলে করি কাজ। দশে মিলে যে কাজ করব, এটা আমি জয় হলেও করব, পরাজয় হই তারপরেও করব। আমার নারী উদ্যোক্তাদের, আমার বোনদের পাশে আমি যতটুকু পারবো, আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব এবং পাশে থাকবো। হ্যাঁ, 7ই সেপ্টেম্বরের নির্বাচনে এটা Women Chamber এর প্রথম নির্বাচন, সেই জন্য সব মেম্বাররা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে যাতে করে ভোট কেন্দ্রে আসতে পারে, ভোট দিতে পারে এবং পরিবেশটা যাতে সুন্দর থাকে, সুষ্ঠু একটা নির্বাচন আমরা আশা করি এবং পাই।